আমাদেরকে বলা হয় যে পবিত্র কোরআনে বলা হয়েছে আল্লাহর জিকির দ্বারাই অন্তরগুলো প্রশান্তি লাভ করে, অতএব সবসময় আল্লাহ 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 অথবা আল্লাহ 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 করতে থাকো, তবেই অন্তর প্রশান্তি লাভ করবে। আর আমরাও শুরু করে দিলাম সেই মোতাবিক, পড়াশোনা ছেড়ে দিলাম, গবেষণা ছেড়ে দিলাম, শুধু শুরু করলাম এভাবে হয় আল্লাহ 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 করা, নয়তো এভাবে আল্লাহ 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 করা। আমরা এত নিচে নেমে গেছি যে জিকির করতে করতে, আল্লাহ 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 করতে করতে আমাদের কাপড়গুলো খুলে চলে যায় আর আমাদের হুঁশ থাকে না। জিকির করতে করতে যে জিকির করাচ্ছে বক্তা টাইপের হারাম করার উপরে মানুষ লাফিয়ে উঠে পড়ছে, আমরা সেটাকেও মনে করছি জিকির, আর মনে করছি এভাবে অন্তর প্রশান্তি লাভ করে। ভাই, দেশি ভাষায় এগুলোকে পাগলামি বলা হয়, এগুলো জিকির নয়। আল্লাহ এই জিকিরের কথা বলেননি। আমাদেরকে আমাদের হারাম করা আলেম সমাজ, আমাদেরকে আমাদের হারামখোর আলেম সমাজ মাথায় ঢুকে দিয়েছে জিকির মানে এভাবে করা অথবা এভাবে এভাবে করা। জিকির মানে এটা নয়। প্রশ্ন হবে, পবিত্র কোরআনে এই আয়াত রয়েছে যে আল্লাহ স্মরণে অন্তর প্রশান্তি লাভ করে, তাহলে আপনি কেন বলছেন যে জিকির মানে এটা নয় অথবা জিকির মানে এটা নয়? আপনি কেন বলছেন এ কথা? এর জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। মনে রাখা দরকার ওই আয়াতের এটা গাঁজাখুরি অনুবাদ যে আল্লাহ জিকির মানে এভাবে করা অথবা এভাবে এভাবে করা, এটা আল্লাহ জিকির নয়। ওই আয়াতে এই জিকিরের কথা বলাই হয়নি। প্রশ্ন হবে তাহলে কোন জিকিরের কথা বলা হয়েছে? এর জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আর যদি মনে হয় যে ভিডিওটা বেশ কাজের, বেশ গুরুত্বপূর্ণ, বেশ তথ্যবহুল, জাতি এতে উপকৃত হবে, তাহলে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। মনে রাখবেন, আপনার একটা শেয়ারের ফলে পথভ্রষ্ট একজন মুমিন, একজন মুসলিম পবিত্র কোরআনের পথে ফিরে আসতে পারে। এতএব একটু কষ্ট করে হলো ভিডিওটা শেয়ার করুন। ভিডিওটা শেয়ার করতে হয়তো আপনার 2-4 MB internet খরচ হবে, কিন্তু এভাবে আপনিও হয়ে উঠতে পারেন একজন দিন প্রচারক। আর শেষে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্ট করে জানান। আপনার কমেন্ট থেকে আমি এটা জানতে পারি যে আসলে আমি আপনাকে কতটা বোঝাতে পারলাম, অথবা আমি আপনাকে বোঝাতে পেরেছে কি না, অথবা আমি এও জানতে পারি যে আমি আমার বক্তব্যে ভুল কিছু বলে গেছি কি না। সুতরাং কমেন্ট অবশ্যই করুন। আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি কি জানেন পবিত্র কোরআনের কোন আয়াতটা মুসলিম সমাজের সবচেয়ে বেশি ক্ষতি করেছে? রিপিট করি, আপনি কি জানেন পবিত্র কোরআনের কোন আয়াতটা মুসলিম সমাজের সবচেয়ে বেশি ক্ষতি করেছে?
আপনি হয়তো বলতে পারবেন না, তবে আমি আপনাকে বলে দিচ্ছি। এটা হলো পবিত্র কোরআনের 13 নম্বর সূরা রাদের 28 নম্বর আয়াতটা। প্রশ্ন হবে ওখানে বলা হচ্ছে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, তাদের অন্তরগুলো আল্লাহর জিকির দ্বারা প্রশান্ত লাভ করে। যারা ঈমান এনেছে তাদের অন্তরগুলো আল্লাহর জিকির দ্বারা প্রশান্তি লাভ করে। আলা, মনে রেখো, বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকির দ্বারাই অন্তরগুলো প্রশান্তি লাভ করে। আর এই আয়াতের প্রেক্ষিতে আমাদেরকে শেখানো হয় এভাবে যে সবসময় হয় এভাবে আঙুলে আল্লাহ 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 এভাবে করবে, আর নয় তসবিতে আল্লাহ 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 এভাবে করবে। এখন আবার তো ডিজিটাল তসবি বেরিয়েছে, যেখানে এরকম আল্লাহ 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 করলে সাইট আবার নম্বর ওঠে যে কতবার হলো। মানে অবাক করা ব্যাপার। প্রশ্ন হবে সমস্যাটা কি রয়েছে এখানে? আমি আপনাকে সমস্যাটা কিছুক্ষণ পরে বলবো, আপনাকে কয়েকটা আয়াত শুনে দিই। পবিত্র কোরআনের 38 নম্বর সূরা, সূরা সাদ, আয়াত নাম্বার 29। আল্লাহ তাআলা বলছেন যে কিতাবুন আনজাল্লাহু ইলাইকা মুবারাকুল লি ইয়াতাব্বারু আয়াতিহি, আমরা আপনার কাছে একটা কল্যাণকর কিতাবকে নাজিল করেছি যেন মানুষরা এর আয়াতগুলোকে নিয়ে গবেষণা করে, যেন মানুষরা এর আয়াতগুলোকে নিয়ে গবেষণা করে। এখন আপনি আমাকে বলুন এখানে গবেষণা কি আছে? আল্লাহ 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 আল্লাহ, এখানে গবেষণার কি আছে? অথবা যদি আমার তসবিহ তেমন করি আল্লাহ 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 আল্লাহ, এখানে গবেষণার কি আছে? তার মানে নিশ্চয়ই ওই আয়াতে, মানে 13 নম্বর সূরা রাদের 28 নম্বর আয়াতে এই জিকিরের কথা বলা হয়নি, অথবা এই জিকিরের কথা বলা হয়নি। তাহলে একটু পরে বলছি, আমি আপনাকে আরো দু একটা আয়াত শুনিয়ে দিই। এটা হচ্ছে পবিত্র কোরআনের 47 নম্বর সূরা, সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়াত নম্বর 24। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা, তারা কি কোরআন সম্পর্কে চিন্তা ভাবনা গবেষণা করে না? আম আলা কুলুবিন আকফালুহা, নাকি তাদের মস্তিষ্কে তালা মারা আছে? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গবেষণা করার জন্য মোটিভেট করছেন। আর কি বলছেন এই সম্পর্কে? তিনি আরো বলেছেন, এটা রয়েছে পবিত্র কোরআনের 8 নম্বর সূরা আনফালের 22 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না সাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুমুল বুকমুল লাযিনা লা ইয়াকিলুন লা ইয়াকিলুন লা ইয়াকিলুন। প্রশ্ন নম্বর তিনবার বললেন কেন? কারণ এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না সাররাদ দাওয়াবি ইনদাল্লাহ, আল্লাহর নিকট চতুষ্পদ জন্তুদের চেয়েও নিকৃষ্ট হলো তারা, সুমুল বুকমুল লাযিনা লা ইয়াকিলুন, যারা সত্য বলতে পারে না, সত্য শুনতে পারে না এবং যারা মস্তিষ্কের ব্যবহার করে না। আল্লাযিনা লা ইয়াকিলুন, আল্লাযিনা লা ইয়াকিলুন, যারা আকালের বা মস্তিষ্কের ব্যবহার করে না, তারা আল্লাহর নিকট চতুষ্পদ জন্তু নয়, বরং তার চেয়েও নিকৃষ্ট।
তার মানে 38 নম্বর সূরা 29 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যেন মানুষরা কোরআনের আয়াতগুলোকে নিয়ে গবেষণা করে। যারা গবেষণা করতে চায় না, আল্লাহ তাদেরকে মোটিভেট করছেন যে তারা কেন গবেষণা করে না, তাদের কি মস্তিষ্কে তালা মারা রয়েছে? 47 নম্বর সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত নম্বর 24। আর তাও যারা গবেষণা করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বলছেন যে তারা হলো আল্লাহর নিকট চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। এখন প্রশ্ন সেই একটাই, আল্লাহ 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 আল্লাহ, এখানে গবেষণা করার কি আছে? কথা ভাবে আল্লাহ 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 আল্লাহ, এখানে গবেষণা করার কি আছে? তার মানে নিশ্চয়ই ওই আয়াত, মানে 13 নম্বর সূরা রাদের 28 নম্বর আয়াত এই জিকিরের কথা বলেনি। প্রশ্ন হবে, জিকির মানে তো এটা কি বোঝায়? না সাহেব, জিকির মানে এটাকে বোঝায় না, এটা আমাদের আলেমরা আমাদের মাথায় ঢুকে দিয়েছে জিকির মানে এটা অথবা জিকির মানে এটা, এটা আমাদের মাথায় ঢোকানো হয়েছে, জিকির মানে এটা নয়। যেমন পবিত্র কোরআন খুব বিখ্যাত আয়াত একটা আপনাকে দেখাচ্ছি, আপনি একটু স্ক্রিন নজর দিন। এটা রয়েছে পবিত্র কোরআনে 15 নম্বর সূরা, পবিত্র কোরআনে 15 নম্বর সূরা হিজর আয়াত নম্বর সম্ভবত 9। আল্লাহ তাআলা বলছেন যে নাহনু নাযালনা যিকরা, point to be noted milord, যিকরা যিকরা যিকরা, নাহনু নাযালনা যিকরা, আমরা এই জিকিরকে নাজিল করেছি। এখানে জিকির মানে কি? জিকির মানে পবিত্র কোরআন। তাহলে জিকির মানে শুধু আল্লাহর স্মরণ এটা নয়, বরং জিকির মানে পবিত্র কোরআনকেও বোঝায়। তো আল্লাহ সুবহানাহু বলছেন যে নাহনু নাযালনা যিকরা, আমরা এই জিকিরকে নাজিল করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এবং আমরাই তাকে রক্ষা করব। আমরা এই জিকিরকে নাজিল করেছি এবং আমরা এই জিকিরকে রক্ষা করব। তাহলে এখানে জিকির মানে কি? এখানে জিকির মানে পবিত্র কোরআন। তার মানে জিকির মানে শুধুমাত্র আল্লাহ স্মরণ, আর এইভাবে আল্লাহ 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 করতে হবে অথবা এইভাবে আল্লাহ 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 করতে হবে, এটা নয়। জিকিরের আরেকটা অর্থ হচ্ছে জ্ঞান। এটা হচ্ছে পবিত্র কোরআনের 38 নম্বর সূরা, সূরা সাদ, আয়াত নম্বর 1। শুরুটা হচ্ছে এভাবে, সাদ ওয়াল কুরআনি যিকরি, ওয়াল কুরআনি যিকরি, সাদ সর্বোচ্চ জ্ঞানে পূর্ণ পবিত্র কোরআনের শপথ, সাদ কমা সর্বোচ্চ জ্ঞানে পূর্ণ পবিত্র কোরআনের শপথ। তার মানে হচ্ছে জিকির মানে সবসময় এই এমন এমন বা এমন এমন নয়। জিকির মানে আল্লাহর বিধানও হয়, জিকির মানে জ্ঞানও হয়। প্রশ্ন হবে, তাহলে পবিত্র কোরআনের 28 নম্বর সূরার 13 নম্বর সূরার 28 নম্বর আয়াত তাহলে বলা হচ্ছে কি, মানে অ্যাকচুয়াল অনুবাদটা কি হওয়া উচিত? অনুবাদটা হওয়া উচিত এরকম, আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরি, যারা ঈমান এনেছে আল্লাহর জ্ঞান দ্বারাই তাদের অন্তরগুলো প্রশান্তি লাভ করে।
আলা, মনে রেখো, বিজিকরি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর প্রেরিত জ্ঞান দ্বারাই অন্তর প্রশান্তি লাভ করে। আপনি খুঁজছেন কোন ধর্ম সঠিক, কোন ধর্ম সঠিক, কোন ধর্ম সঠিক। আপনি পবিত্র কোরআন পড়লেন, আপনার অন্তর প্রশান্তি লাভ করবে, কারণ এটা আল্লাহর প্রেরিত সর্বোচ্চ জ্ঞান। এখানে আপনার অন্তর প্রশান্তি লাভ করবে, আপনি বুঝতে পারবেন যে এটাই আল্লাহ প্রেরিত গ্রন্থ এবং এটাই আল্লাহ প্রেরিত জীবন ব্যবস্থা। এভাবে আল্লাহর জ্ঞান দ্বারাই অন্তর প্রশান্তি লাভ করে। এটা একটা অনুবাদ। ভিন্ন অনুবাদ হয়। ভিন্ন অনুবাদ বলতে গেলে দেখুন না, আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া তাতমাইন্নু কুলুবহুম বিযিকরি, আল্লাহর বিধান মেনে চলার মাধ্যমেই তারা শান্তি লাভ করে। আলা, মনে রেখো, বিযিকরি, সরি বিযিকরিল্লাহ। আমি মনে হয় এর আগেরগুলো ভুল বলেছি নাকি বলুন তো? সেগুলো মানে বিজিক্রি করে দিয়েছি নাকি বিজিক্রিল্লাহ হবে ওগুলো, হ্যাঁ মানে ধরে নেবেন ওগুলো বিজিক্রিল্লাহ। আলা বিজিক্রিল্লাহ তাতমাইন্নুল কুলুব, আল্লাহর বিধান মেনে চলার মাধ্যমেই অন্তরগুলো প্রশান্তি লাভ করে। তো এই দুটো হচ্ছে সঠিক অনুবাদ। তো যাই হোক, আমাদেরকে শেখানো হয়েছে যে আল্লাহ জিকির করা মানে এটা করা অথবা এটা করা। এর ফলস্বরূপ আমরা পড়াশোনা ছেড়ে দিয়েছি, আমরা গবেষণা ছেড়ে দিয়েছি, আমরা শুধু শুরু করে দিয়েছি এভাবে আল্লাহ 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 করা অথবা এভাবে আল্লাহ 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 করা। আবার এর চেয়েও মারাত্মক হচ্ছে জিকির আমরা সমাজে দেখতে পাই, বিশেষ করে বাংলাদেশে। আমি যখন ছোট ছিলাম তখন আমাদের গ্রামে জিকির হতো, মানে আমাদের গ্রামে সব বুড়ি বুড়ি সব মেয়েগুলো সব এক জায়গায় সব জড় হতো, আর জড় হয় আল্লাহ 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 এভাবে করতো। আর করতে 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 কাপড় জামা সব খুলে যেত, হ্যাঁ মানে কাপড় জামা শরীর থেকে সব নেমে চলে যেত। আমরা তখন ছোট ছিলাম, বুঝতাম না যে কাপড় জামা খুলে যাচ্ছে কেন। আমরা জিকিরকে এই পর্যায়ে নিয়ে চলে গেছি যে কাপড় জামা খুলে যাচ্ছে খেয়াল নেই। এগুলো পাগলামি, এগুলো আল্লাহ জিকির করা নয়, এগুলোকে ভদ্র ভাষায় পাগলামি বলা হয়, আর একটু ভদ্র ভাষায় এগুলোকে মানসিক রোগ বলা হয়। বাংলাদেশে আরেক ধরনের জিকির দেখতে পাওয়া যায়। একজন বক্তা টাইপের কোন একটা হারামখোর স্টেজে বসে আছে, জিকির করাচ্ছে, আর মানুষ এত বেশি উত্তেজিত হয়ে যাচ্ছে যে লাফিয়ে বক্তার কাঁধে উঠে পড়ছে। এটাও নাকি জিকির? ভাবা যায়? আমরা ইসলামকে কোথায় নিয়ে গেছি একবার কল্পনা করুন। আর এই সব দোষ আমাদের হারামখোর আলেম সমাজের, আমাদের সমাজে প্রচলিত এই গাঁজাখড়ি অনুবাদগুলোর, গাঁজাখড়ি অনুবাদগুলোর পিছনেও তো রয়েছে আলেম সমাজ। এই জন্য এই সমস্ত দোষ, সমস্ত দায়ভার আমাদের আলেম সমাজের। আমরা কেন কোরআন এবং সহিহ হাদিসের মাধ্যমে নিজেদেরকে উন্নতি করতে পারছি না?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের এবং তার পরবর্তী সময়ের মুসলিমরা কিভাবে কোরআন এবং এই সহিহ হাদিসের দ্বারাই উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছেছিল, কিভাবে? কিভাবে? কারণ তাদের সময়ে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসগুলোর গাঁজাখড়ি অনুবাদ সমাজে প্রচলিত ছিল না, আর আমাদের সময়ে গাঁজাখড়ি অনুবাদগুলো সমাজে প্রচলিত রয়েছে। ফলস্বরূপ আজ আমাদের কুত্তার অবস্থা। আমরা ইহুদিদের থেকে ইহুদি দেশে মার খাই, আমরা খ্রিস্টানদের থেকে খ্রিস্টান দেশে মার খাই, আমরা হিন্দুদের থেকে হিন্দু দেশে মার খাই, আমরা বৌদ্ধদের থেকে বৌদ্ধ দেশে মার খাই। অবাক করা ব্যাপার হলো আমরা মুসলিমদের থেকেও মুসলিম দেশে মার খাই। মুসলিম দেশে মার খাই, জি, মুসলিম দেশে মার খাই। আমাদের ভাগ্য যেন মার খাওয়া হয়ে গেছে, আমরা শুধু মারই খাচ্ছি। ব্যাপারগুলো কিন্তু ভাবার, যদি আজ না ভাববেন তো ভাববেন কবে? সবকিছু শেষ হয়ে যাওয়ার পর ভাবা শুরু করুন। ইসলামকে আমরা কোথায় নামিয়েছি।